আসসালামু আলাইকুম। আজ 26 মে 2024। আপনাদের সাথে আছি আমি ফারিয়া রহমান। প্রথমেই ব্রেকিং সংবাদ। ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে। দুই সমুদ্রবন্দরে 7 নম্বর বিপদ সংকেত জারি। আভ্যন্তরীণ নৌপথের সব লঞ্চ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। কলকাতার খালে তৃতীয় দিনের মতো তল্লাশি, এমপি আজিমের লাশ পাওয়া নিয়ে স্থানীয়দের সংশয়। কলকাতা যাচ্ছে ডিবির 3 সদস্যের দল। এখন সংবাদ সারা দেশ। অর্থ পাচার হয়ে যাওয়ার পর তথ্য দেয় বাংলাদেশ ব্যাংক, দুদক চেয়ারম্যান। অর্থনীতির অধিকাংশ সূচকে নিম্নমুখী, ডলারের দাম বেড়েছে, বেড়েছে ঋণের সুদের হার। একই সঙ্গে বেড়েছে ব্যবসা বাণিজ্যের খরচ, পাশাপাশি মূল্যস্ফীতির চাপে সাধারণ মানুষ। চরমপন্থী সংগঠন থেকে আওয়ামী লীগের শিমুল ভুইয়ার পরিবার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল আয় কম ব্যয় বেশি, যে পরিমাণ যানবাহন চলার আশা করা হয়েছিল তার চেয়ে অনেক কম চলছে। চীনা ঋণ শোধ করতে লাগবে ভর্তুকি। গুঞ্জন সীমান্তে স্থল মাইন বিস্ফোরণে 2 বাংলাদেশি আহত। প্রাথমিক শিক্ষকের বেতনে এশিয়ায় অন্যতম সর্বনিম্ন বাংলাদেশ। মেট্রো রেলে আবার যান্ত্রিক ত্রুটি, 1.5 ঘণ্টা বন্ধ পরিষেবা। ঢাকাবাসীকে সুন্দর জীবন উপহার দিতে কাজ করছে সরকার। ঢাকা দক্ষিণ সিটি প্রকল্প উদ্বোধনকালে প্রধানমন্ত্রী। এবার আন্তর্জাতিক সংবাদ। ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় কোনো নাশকতা ঘটেনি, ইরানের সামরিক বাহিনী। নিউ ইয়র্ক লন্ডনের তুলনায় এশিয়ায় বাড়ছে বিলাসবহুল আবাসনের মূল্য, নাইট ফ্রাঙ্কের প্রতিবেদন। ভারতের ফ্লিপকার্টে $35 কোটি বিনিয়োগ গুগলের। আজ এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। বাংলাদেশ।